সকাল থেকেই এদের বায়না যে আব্বু আজকে তোমার অফিস বন্ধ, আমাদেরকে নিয়ে ঘুরতে যাবা। তাই আমার চুল টেনে দিচ্ছে, আমার যত ধরনের সেবা আছে করতেছে। শর্ত একটাই, এদেরকে পার্কে নিয়ে যেতে হবে। আর এই একজন আছে, সে আবার খাইয়ে দেবে, আব্বু খাও। মানে মোটামুটি একটা ভালো সেবা যত্নের ভিতরে আছি আর কি, যতক্ষণ এদেরকে পার্কে না নিয়ে যাব। সাফওয়ান চুল টেনে দেবা না? তুমিও চুল টেনে দেবা? এই সাইডে এসে দাও, এই সাইডে। তোমাকে তো নেব না পার্কে, না, শুধু সাফওয়ানেরে নেব, সাইফারে নেব, তোমাকে নিতে চাই না। তুমি দুষ্ট, তুমি অনেক দুষ্ট, নাহলে কথা বলতে দেবে না।